হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা আমি আজকে একটা নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি আমি ভালো আছি, তারপর আপনারা সবাই ভালো আছেন। তো আমি এখন আছি, এটা আমাদের গরুকে নিয়ে যা খেলে ঘাস, আমাদের এটা ঘাস, ঘাসের জমি, এটা হয় আমাদের ঘাসের জমি। আর এই যে এইখানে আমরা পটল চাষ করছি, ওইটাও আমাদের জমি। তারপরে এই যে ওইটা ওইখানে মরিচ লাগাইছি, এটা জমিতে মরিচ লাগাইছি। আর এটাতে খাওয়ার জন্য জমিতে বিক্রি করার জন্য আমরা এই যে পটল লাগাইছি। আর এগুলো ঘাস আমাদের গরুকে খাওয়াই। আর আর এটা জমি মানুষের গাইস, এটা জমি মানুষের। আর গাইস মানে আর এই যে এইগুলা মরিচ, মরিচ দেখেন কত সুন্দর সুন্দর বড় বড় মরিচ হয়েছে। আমাদের এই পাশে মরিচ অনেক ভালো হয়, অনেক বড় বড় মরিচ। তো এটা এটা মানুষের মরিচের গাছ লাগাইছিল, আর মানুষের মরিচ হয় না, আমাদের মরিচ হয়েছে অনেকগুলো। তো তো নতুন নতুন আমার ব্লগ ভিডিও পাইতে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর আর সবাই আশা করি ভালো থাকবেন। তো আমিও ভালো থাকবো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর ভিডিও আমার আজকের মতো শেষ।